বাগোয়ান কে.সি.ভি.এন. স্কুলে ১৯৯৭ এসএসসি ব্যাচের পূর্ণমিলনী। জনিরুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ক্যামেরায় ছিলেন বাপ্পি হোসেন। যেখানে থাকি যত দূরে, বন্ধু আছে মনে প্রাণে, এই হৃদয় ছোঁয়া স্লোগানে বাগোয়ান কে.সি.ভি.এন. মাধ্যমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হল ১৯৯৭ সালের এসএসসি ব্যাচের ঈদ পূর্ণমিলনী ২০২৫। বন্ধুত্ব আর স্মৃতির টানে দীর্ঘদিন পর একসাথে মিলিত হন সেই ব্যাচের সহপাঠীরা। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ আব্দুল হালিম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অবসরপ্রাপ্ত শিক্ষক শহীদুল ইসলাম বিএসসি, আব্দুল কাদের, মফিজউদ্দিন, খেলাফত হোসেন এবং সহকারী শিক্ষক আতিয়ার রহমান। সভাপতিত্ব করেন অবসরপ্রাপ্ত শিক্ষক জনাব রকবুল ইসলাম। দিনব্যাপী আয়োজনে ছিল র্যালি, দোয়া মাহফিল, আলোচনা সভা, আনন্দ আড্ডা, নাচ গান, কবিতা আবৃত্তি এবং নাটক। একসাথে কেটে যাওয়া সেই ছাত্রজীবনের দিনগুলো যেন ফিরে আসে আবারও। DPC news, Bagoan.
আরে রোদ পড়লে কি? না না, রাস্তায়
বাগোয়ান কে.সি.ভি.এন. মাধ্যমিক বিদ্যালয়ের ১৯৯৭ সালের ব্যাচের প্রাক্তন ছাত্রছাত্রীরা আজকের এই পুনর্মিলন উপলক্ষে বিদ্যালয়ের প্রতি আমাদের গভীর শ্রদ্ধা, ভালোবাসা ও কৃতজ্ঞতা প্রকাশ।
এরপরে।